আজকে শনিবার, সকাল সকাল নিজের কাজ বাজ সেরে চলেই গেছিলাম, দেখে বুঝতেই পারছো পার্লারে। তো নিজেকে তো একটু প্যাম্পারিং করতেই হয়, আর যেহেতু সামনেই বার্থডে তো এসেই গেছে, আর হাতে গোনা কদিন, তো নিজের কিছু প্যাম্পারিং করার দরকার, তো চলে গেছিলাম। তো প্রথমে গিয়ে বসেই পড়েছিলাম মাথাটা ওয়াশ করার জন্য, চুল ওয়াশ করার জন্য। তো গতকালকে যেহেতু ঘরের কাজকর্ম করেছি, যারা আমার আগের ভিডিও দেখেইছো, তো একটু ধুলোবালিতে চুলটা তো ধুলোবালি ছিল, প্লাস অয়েল দেওয়া ছিল, তার কারণে একবার শ্যাম্পু করাতে হয়নি, দুবার শ্যাম্পু করতে হলো। তো সেকেন্ড শ্যাম্পুতে দেখতেই পাচ্ছ তারপরে একটু ফোমটা হয়েছে। তো ভালো ভালো করে দিদি শ্যাম্পুটা করে দিয়েছিল, তারপরে একটু ওয়েট করেছিল, বলেছিল শ্যাম্পুটা একটু স্টে করতে, তারপরে মাথাটা ভালো করে ওয়াশ করে দিল। মাথাটা ওয়াশ করার পর চুলটা নিয়ে নিল। যেহেতু আমার চুলটা খুব রাফ হয়ে গেছিলো, ফর কিছু মেডিসিন চলছে তার জন্য, তো দিদি একটা স্প্রে দিয়ে দিয়েছিলো, এতে আমার রাফটা ঠিক হয়ে যায়। তারপরে চুলগুলো সেকশন করে নিল, সেকশন করে করে দিদি বেশ স্পা করে দিচ্ছিল। আমি স্পাটা ঘরে করি, কিন্তু কি বলতো আমার চুলের লেন্থটা এতটা বড় না, এরকম সেকশন করে করে স্পাটা অন্তত মাসে না পারলেও 2 মাস 3 মাস বা 6 মাসে একবার করে কাউকে দিয়ে করিয়ে নেবে। আমার করে দেওয়ার কেউ নেই, তাই দিদিকে দিয়েই করালাম। তো সত্যি দিদির হাতের কাজ খুব ভালো, তোমরা যদি কাজ দেখো তো বুঝতেই পারবে, আর তোমরাও চাইলে করাতে পারো। তো আমি এরকমভাবে সুন্দর করে দিদি এক একটা ছোট ছোট সেকশন করে আমার করে স্পাটা করে দিচ্ছিল। আর এই দেখতেই পাচ্ছ আমার মুখ কন্টিনিউ চলছে, আমি দিদির সাথে কন্টিনিউ বকছি, দিদি এটা প্রবলেম ওটা প্রবলেম। আর সব থেকে একটা ভালো জিনিস কি, দিদির কাছে যা বলা হয় দিদি সেটাই করে দেয়। আরেকটা জিনিস হচ্ছে দিদির কাছে প্রচণ্ড বাজেট ফ্রেন্ডলি, কি যেহেতু দিদির পার্লারটা নিজের নিজের জমিতে পার্লার, প্লাস হচ্ছে দিদি পুরো সার্ভিসটা নিজে দেয়, যার কারণে সব কিছুর কস্ট আমি বলবো আমাদের এরিয়ায় মার্কেটে যা দাম প্রত্যেকের থেকে দিদি অনেক কম দামে করে। এবং দিদির হাতে কাজ খুব তুমি স্যাটিসফাইড হবে, মানে তুমি যেটা চাইবে দিদি তোমাকে সেটাই করে দেবে, কোনো কিছু চাপিয়ে দেয় না আর জোরাজুরিও করে না, যেটা অন্যান্য পার্লারে করে। তো আমি তো খুব হ্যাপি দিদির কাছে এভাবে কাজ করে। তো তোমরাও যারা যদি এরকম সার্ভিস নিতে চাও তোমরাও দেখতে পারো, আমি ওপরে দিদিকে ট্যাগ করে দেবো, ক্যাপশানে দিয়ে দেবো, তোমরাও দেখতে পারো। তো এই দেখো, আর দিদির হাতে না চুল কাটলে চুল প্রচুর বাড়ে। আমি প্রত্যেকবার যখন যাই, কন্টিনিউ যাওয়া হয় না, আমি খুব ট্রিমিং করে আসি। তো আমি আজকেও সাধারণত ট্রিমিংটা করেই নিয়েছিলাম। তো এইভাবে সেকশন করতে করতে দিদির পুরোটা স্পা করা হয়ে গেছিলো, তারপর চুলটা আটকে দিল। তারপরে আমি এখানে ভেপার নেব, যেহেতু আমার বহুদিন আগে স্ট্রেটনিং করা, আমি ভেপার নিই। এই যে ভেপার নিতে নিতে দিদি একটু মিষ্টি দিয়েছিল, সেটাও খেলাম, দিদিও খেতে গেছিলো, তাই আমি ভেপার নিতে নিতে খেলাম, ভেপারটাও নেওয়া হয়ে গেল। তারপর দিদির আরেকটা পার্লার ছিল, ওখানে চলে এসেছিলাম। চলে আসার পরে প্রথমে প্লাক করে নিলাম। আমার ব্রু প্লাক করতে প্রচণ্ড ভয় লাগে, আমি সাধারণত ব্রু প্লাক করি না, বাট জন্মদিনের সময় আমি ব্রু প্লাকটা করি, পুজোতে আমি করি না, যদি বাড়ির খুব ক্লোজ অনুষ্ঠান থাকে, তাছাড়া ব্রু প্লাক করি না, কারণ মেকআপ করতে গেলে না ব্রু প্লাক না থাকলে খুব অসুবিধা হয়। যাই হোক, ব্রু প্লাক করার পরে আসল জায়গাতে চলে এসেছি, যেটা হচ্ছে হেড ম্যাসাজ। এটা তো আমি এত ভালোবাসি, মানে কি বলবো। আর এর মধ্যে কিছু আরও সার্ভিস নিয়েছিলাম, বাট কিছু ফর প্রাইভেসির জন্য সব কিছু তো আর ক্যামেরা বন্দি করা যায় না। তো এই হচ্ছে হেড ম্যাসাজ।
মানে ম্যাসাজটা আমি অনেকক্ষণ, দিদি প্রায় আধ ঘন্টার উপর আমাকে ম্যাসাজ দিয়েছে। তো হেড ম্যাসাজটা আমার খুব ভালো লেগেছে। তো হেড ম্যাসাজ হয়ে যাওয়ার পর আমার ডিটেন হয়ে গেছিলো। আমার যে ফেসিয়াল করছিলাম, তো ফেসিয়ালের কোনো একটা স্টেপ চলছে, আমার এখন মনে পড়ছে না, বাট সেটা চলছিল। আর যেগুলো ক্লিন করার ব্যাপার থাকে সেই পার্টগুলোই চলছিল। আমি আমার নিজস্ব কিটে করেছিলাম, কারণ আমার পার্লার কিটে একটু ইয়ে লাগে। তো দিদির কাছে প্রচুর বিভিন্ন কম প্রাইস থেকে বেশি প্রাইস সব প্রাইসেরই আছে ফেসিয়াল কিট, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো চুজ করতে পারো। তারপরে আমি চলে গেছিলাম মাথাটা ধুতে, যেহেতু অনেকক্ষণ স্পা করেছিলাম, মাঝখানে অনেকগুলো সার্ভিস নিয়েছি, অনেকটা লং টাইম হয়ে গেছিলো। তো আমি চুলটা ভালো করে ধুয়ে নিলাম। চুল ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমার যেহেতু ম্যানিকিওর করবো তাই জন্য আমার নখ টোকগুলো একটু কেটে এ করছিলো, বাট আমার ছোটো ছোটো নখ দেখে কেউ লজ্জায় দিও না আমাকে। তো দিদি এখানে গরম জল দিয়েছিল, প্রথমে হাত চুবানো যাচ্ছিল না, কোনো রকমে আলতো আলতো করে আমি হাতটা চুবিয়েছি। আর এইদিকে আরেকজন নন্দিতা ছিল, নন্দিতা আমার চুলটাকে ড্রাই করে ও একটু সিরাম লাগাচ্ছিল আর খুব সুন্দর ম্যাসাজ করছিল। তো তারপরে আমার বাকি সার্ভিস যখন নেওয়া হয়ে যায়, বসে গেলাম পেডিকিওর করতে। পেডিকিওরটা তো খুব ভালো রেজাল্ট পেয়েছি। আর দেখো আমার স্পা করার পর চুলটা এত সুন্দর হয়ে গেছে না, আমি শুধু বারবার চুলটা নিয়েই নাড়াচাড়া করছিলাম। তো আমার তো খুব ভালো লেগেছে। এর মধ্যে দিদি একটু চাও দিয়ে দিল, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তারপর পেডিকিওর করেছি, তো পায়ে দিদি নেল পালিশ পরিয়ে দিচ্ছিল। আমার তো বেশ ভালোই লেগেছে, তোমাদের কেমন লাগলো জানিও। বাট আমার নখের শেপ একদমই ভালো না। তারপরে হাতেও নেল পালিশটা পরিয়ে দিচ্ছিল, যেহেতু ম্যানিকিওর পেডিকিওর দুটোই করেছি। তো আমার তো বেশ ভালো লাগলো সার্ভিস। এই দেখো নেল পালিশ পরার পর আমি একটু ছবিও তুলে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।